প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের তৃতীয় অধ্যায়ের সেশন দুই নিয়ে আলোচনা করব, ই কমার্সের শ্রেণীবিন্যাস। ব্যবসা বাণিজ্য বা কেনাবেচায় ডিজিটাল মাধ্যম ব্যবহার করে করা দিনে দিনে বাড়ছে। জীবনের জীবনকে সহজ করতে আমরা ইন্টারনেট বা অনলাইন ভিত্তিক এই কেনাবেচাকে ই কমার্স বলি। অর্থাৎ জীবনকে সহজ করতে আমরা যে ইন্টারনেটের মাধ্যমে অনলাইনের মাধ্যমে যে কেনাবেচা করি সেটাকে আমরা কি বলি? ই কমার্স বলি। অর্থাৎ ই কমার্স বা ইলেকট্রনিক কমার্স একটি ব্যবসায়িক মডেল, যেখানে পণ্য এবং সেবার বিনিময়ে ইন্টারনেট বা অনলাইনের মাধ্যমে হয়ে থাকে। বড় বড় প্রতিষ্ঠান যেমন ই কমার্সের মাধ্যমে সেবা দিচ্ছে, আবার ছোট ছোট প্রতিষ্ঠান বা ব্যক্তি পর্যায়ে ব্যবসায়িক সেবাও এখন অনলাইনে পাওয়া যাচ্ছে। ব্যক্তি বড় ছোট তো আমরা বুঝলাম, ব্যক্তি পর্যায়ে প্রতিষ্ঠান কোনগুলো? ব্যক্তি পর্যায়ে প্রতিষ্ঠান হচ্ছে, ধরো যে আমরা ফেসবুকে বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপের মধ্যে দেখি না, অনেকেই তাদের হাতে তৈরি জিনিসপত্র বিক্রি করার জন্য অ্যাড দেয়, বিভিন্ন ফেসবুক গ্রুপে পোস্ট করে। তো এইগুলো হচ্ছে কি তারা নিজেরা করতেছে, অর্থাৎ একজন ব্যক্তির মাধ্যমে যে কাজগুলো হয়, একজন ব্যক্তির মাধ্যমে যে ব্যবসাটা হয়, যেটা হচ্ছে এখনও ব্যবসায়িক কোনো কাঠামোতে গঠন হয় নাই, কিন্তু সে কি করতেছে, নিজে নিজে তৈরি করতেছে, প্রোডাক্ট তৈরি করতেছে এবং সেল করতেছে। সেটাকে কি বলে? ব্যক্তি পর্যায়ে ব্যবসায়িক বলে, ব্যবসায় বলে। অনেক অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের পণ্য বিক্রি করছেন। নিজেরা বা আমাদের পরিচিত কারো ই কমার্সের মাধ্যমে কেনাকাটার অভিজ্ঞতা থাকলে এবার সেগুলোর কয়েকটি উদাহরণ নিচের ছকে লিখি। এখানে আমাদেরকে কী করতে হবে? ই কমার্সের পণ্যের ধরন লিখতে হবে। তো দেখো এখানে একটা দেওয়া আছে হচ্ছে বই, সেটা হচ্ছে কি পণ্যের ধরনটা কি শিক্ষা। এই ধরনের আমরা অনেক কিছুই কিন্তু পাই, মানে অনলাইনে কেনা বেচা করি। তো আমরা এর একটা নমুনা সমাধান দেখে নেই, তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। তো দেখো এখানে হচ্ছে পণ্যের নাম হিসেবে এই এই জায়গায় হচ্ছে পণ্যগুলোর নাম থাকবে এবং এই জায়গায় কি পণ্যগুলোর ধরন, কোন ধরনের পণ্যগুলো পড়তেছে সেইটা। সো একটা দেওয়াই ছিল বই, এরপর হচ্ছে শিক্ষা। সে সে বই আমরা শিক্ষার জন্য ব্যবহার করি এবং এটার কি ধরনটাও হবে কি শিক্ষাই। এরপর শাড়ি, শাড়ি হচ্ছে কি পরনের জিনিস, এটার ক্যাটাগরি কি বস্ত্র। এরপর হচ্ছে কলম, কলম আমরা শিক্ষাক্ষেত্রে ব্যবহার করি, এটার ক্যাটাগরি হচ্ছে শিক্ষা। এবং চকলেট, চকলেট কি একটা খাদ্য, সো এটার তাই এটার ক্যাটাগরি কি হবে? খাদ্য হবে। উপরের তালিকায় যেসব পণ্যগুলো ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কেনা হলো তার সবই ব্যবসায়ীর কাছ থেকে কিনেছি। এভাবে কেনাকাটা হলো ই কমার্স এক ই কমার্সের একটা ধরন, ব্যবসায়ী থেকে ভোক্তা মডেল। অর্থাৎ ই কমার্সের একটা মডেল যেটাকে কি বলে? ব্যবসায়ী থেকে ভোক্তা বলে। নিজের নিচের তিনটি ঘটনা আমরা প্রত্যেকে নীরবে পাঠ করে ই কমার্সের আরও কয়েকটি ধরন সম্পর্কে জানব। দেখো এখানে একটা তিনটা ঘটনা দেওয়া আছে, তিনটার মধ্যে এক নম্বরটা আমরা পড়ি দেখি। দীপুর বাবা খায়রুল সাহেব আধুনিক শপিং সেন্টারে ছেলেদের পোশাক বিক্রি করেন। তিনি ঢাকার চকবাজার থেকে নিজে গিয়ে পাইকারি পণ্য কিনে অল্প লাভে বেশি বিক্রি করতেন, কিন্তু পরিবহন খরচ বেড়ে যাওয়ায় এখন অনলাইনে পণ্যের জন্য অর্ডার করলে অল্প খরচে পার্সেলের মাধ্যমে চকবাজার থেকে পাইকারি বিক্রেতা পণ্য পাঠিয়ে দেয়। ফলে খায়রুল সাহেব আগের মতোই অল্প লাভে পণ্য বিক্রি করতে পারছেন। অর্থাৎ এইখানে আমরা কি দেখলাম যে একজন ব্যবসায়ী তার দোকানে মাল আনতেছে অন্য কারো কাছ থেকে, এনে নিজের দোকানে সেগুলোকে শো করে নিজের দোকানের মাধ্যমে বিক্রি করতেছে। এরপর ঘটনা নাম্বার দুই, সুজন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজ্ঞাপন দিয়েছে যে ঢাকা শহরের মধ্যে কেউ যদি ব্যবহৃত পুরনো ইলেকট্রনিক্স সামগ্রী বিক্রি করতে চান তাহলে যেন তার সাথে যোগাযোগ করেন। প্রায় প্রতিদিনই কেউ না কেউ সুজনকে জানালে তিনি ব্যবহারযোগ্য মালামাল পার্সেলের মাধ্যমে সংগ্রহ করেন। সংগ্রহকৃত মালামাল কিছুটা মেরামত করে পুনরায় বিক্রয়যোগ্য করা হয়। অর্থাৎ একজনের ব্যবহার করা পণ্য সেটাকে সে নিয়ে এসে আবার কি করে, রিসাইকেল করে বিক্রি করার চেষ্টা করে। ঘটনা তিন, তমালের মা অপরূপা বাসার জন্য একটা ফ্রিজ কিনেছেন, কিন্তু কিছুদিন ব্যবহার করে দেখলেন যে তার এর চেয়ে বড় আকারের একটি ফ্রিজ দরকার। তাই আন্নাফির মা সামাজিক যোগাযোগ মাধ্যমের আইডি থেকে কেনাবেচার একটি পেজে কেনা কেনা দামের চেয়ে কমে বিক্রির জন্য পোস্ট দিলে আগ্রহী একজন সেটি কিনে নিলেন। কিছুদিনের মধ্যে অপরূপা তারই মতো আরেকজনের কাছ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে নিজের পছন্দ মত নিজের জন্য পছন্দ মতো একটি ফ্রিজ অল্প দামে কিনে ফেললেন। এই প্রতিটি ঘটনা থেকে আমরা জানলাম যে ই কমার্সের ধরন মূলত ব্যবসায়ী আর ক্রেতা বা ভোক্তার যোগাযোগের উপর ভিত্তি করে হয়। নিচের চারটি ঘরে উপরের তথ্য ও ডানের তথ্য সমন্বয় করে ধরন বা শ্রেণীকরণের নাম চারটি লিখি ঘরে লিখি। সবার সুবিধার জন্য প্রথম ঘরটি পূরণ করে দেওয়া হলো। তো দেখো ছক তিন দশমিক চারে বলা হয়েছে ই কমার্সের শ্রেণীকরণ। এখানে হচ্ছে আমাদেরকে লিখতে হবে যে এক এইখানে দেওয়া আছে হচ্ছে ব্যবসায়ী, এরপরে এখানে দেওয়া আছে ভোক্তা। এখানে ব্যবসায়ী এবং ভোক্তা মিলে কি হয়েছে, ব্যবসায়ী থেকে ভোক্তা। এরপর এইখানে এই খালি ঘর দুই তিনটা খালি ঘর দেওয়া আছে, এই তিনটা খালি ঘরে কি বসবে তা আমাদেরকে লিখতে হবে। তো আমরা এর একটি নমুনা সমাধান দেখি। তো দেখো এখানে হচ্ছে ব্যবসায়ী এবং ভোক্তা, এবং এটা হচ্ছে ব্যবসায়ী এবং ভোক্তা একই জিনিস, কিন্তু কিন্তু আমরা যদি একটু মানে মিলাই দেখেন এইখানে আছে ব্যবসায়ী এবং এইখানে ব্যবসায়ী, তাহলে ব্যবসাটা হচ্ছে কীরকম যে ব্যবসায়ী থেকে ব্যবসায়ী, ব্যবসায়ী থেকে ব্যবসায়ী, এবং এরপরে হচ্ছে কি ব্যবসায়ী, এখানে আছে ব্যবসায়ী, এখানে আছে ভোক্তা, তাহলে এটা কি হবে? ব্যবসায়ী থেকে ভোক্তা। এবং এরপরে এখানে আছে হচ্ছে ভোক্তা এবং এখানে আছে হচ্ছে কি ব্যবসায়ী, অর্থাৎ ভোক্তা থেকে ব্যবসায়ী। এরপর এইখানে আছে ভোক্তা এবং এখানে আছে কি ভোক্তা, তাহলে ভোক্তা থেকে ভোক্তা। তাহলে আমরা যে তিনটা ঘটনা দেখলাম, এখানে ব্যবসায়ী থেকে ব্যবসায়ী কোন কোন মডেলকে বলা যায়, এবং ব্যবসায়ী থেকে ভোক্তা এবং ভোক্তা থেকে ব্যবসায়ী, ভোক্তা থেকে ভোক্তা কোন মডেলকে বলা যায়, আমরা কি বুঝতে পারবো? অবশ্যই দেখো এইখানে হচ্ছে তমালের মা কি করে কি করলো, একজন ভোক্তার কাছে ফ্রিজ বিক্রি করলো এবং নিজেও কিন্তু কি সে যেহেতু পণ্যটা ভোগ করেছে কিছুদিন, ফ্রিজটা কি সে কিছুদিন ব্যবহার করেছে, অর্থাৎ সে একজন কি ভোক্তা এবং সে যাকে বিক্রয় করেছে সে কি নিজের প্রয়োজনে কিনেছে, তাহলে সেটাও কি হবে একটি একজন ভোক্তা, সেও হবে একজন ভোক্তা। তাহলে ব্যবসায়িক মডেলটা কি হচ্ছে ভোক্তা থেকে ভোক্তা। উপরের ঘর পূরণের মাধ্যমে আমরা ইমেলের চারটি শ্রেণীকরণ পাই, সরি ই কমার্সের চারটি শ্রেণীকরণ পাই, অর্থাৎ যোগাযোগ ও পণ্য আদান প্রদানের উপর ভিত্তি করে এই শ্রেণীকরণ হয়। নিচের ছকে ই কমার্সের চারটি ধরনের নাম ও এদের বর্ণনা লিখি। তো দেখো এখানে হচ্ছে চারটি কি চারটি ব্যবসায়ের মডেল আমরা যে দেখলাম, এই নামগুলোর ভিত্তিতে এর বর্ণনা দিতে বলা বর্ণনা দিতে বলা হয়েছে। তো আমরা এর একটি নমুনা সমাধান দেখি। তো দেখো নিচের ছকে ই কমার্সের চারটি ধরনের নাম ও এদের বর্ণনা দেওয়া হলো। এক নম্বর হচ্ছে ব্যবসায়ী থেকে ব্যবসায়ী। ব্যবসায়ী থেকে ব্যবসায়ী কীরকম? একজন ব্যবসায়ী অন্য ব্যবসায়ীর কাছে পণ্য বিক্রয় করে, যেমন পাইকারি ব্যবসায়ী তার পণ্য খুচরা ব্যবসায়ীতে পণ্য বিক্রি করে। যেমনটা আমরা প্রথমটা প্রথম যে ঘটনা সেটাতে দেখেছিলাম যে সে কী করলো, এই যে ঘটনা নাম্বার এক, দীপুর বাবা কি করলো, অন্য একজন পাইকারি বিক্রেতার কাছ থেকে পণ্য কিনে এনে নিজের দোকানে বিক্রি করতেছে। তাহলে সে একজন ব্যবসায়ী প্লাস সে কি একজন ব্যবসায়ীর কাছ থেকে পণ্য কিনে আনলো, তাহলে এটা কি হলো ব্যবসায়ী থেকে ব্যবসায়ী। এরপর ব্যবসায়ী থেকে ভোক্তা। কোনো ব্যক্তি কোনো ব্যবসায়ী তার সংগৃহীত পণ্য ক্রেতার কাছে বিক্রয় করলে, অর্থাৎ সাধারণভাবে আমরা দোকানে গেলে যে জিনিসটা কোনো জিনিস কিনলে আমরা কি হই, সেই জিনিসের ভোক্তা, এবং ব্যবসায়ী যে আমাদের কাছে বিক্রি করে সে কি আমাদের বিক্রেতা, সরি ব্যবসায়ী, সে হচ্ছে ব্যবসায়ী। এবং তিন নম্বর হচ্ছে কি ভোক্তা থেকে ব্যবসায়ী, ভোক্তার পণ্য ক্রয়ের পরিবর্তে ব্যবসায়ীর নিকট বিক্রয় করা। আমরা ঘটনা নাম্বার দুইয়ে কিন্তু দেখেছিলাম যে কি করলো সুজন, কি করলো সামাজিক মাধ্যমে বিজ্ঞাপনে দেওয়ার মাধ্যমে বিভিন্ন মানুষের কাছ থেকে তাদের অব্যবহার্য যে পণ্যগুলো সেগুলো নিয়ে আসলো এবং সেগুলো কি করলো রিসাইকেল করে সে বিক্রি করলো। তাহলে এখানে কি হচ্ছে, ভোক্তারা কি করলো তাদের যে জিনিসটা ব্যবহার করেছে, ব্যবহার করার মানে কি আমি সেই জিনিসটা ভোগ করেছি, তাহলে ভোগ করার মাধ্যমে যে জিনিসটা অনেকদিন সে ভোগ করার মাধ্যমে যেটা নষ্ট হয়ে গেছে সেটা কি একজন ব্যবসায়ী কিনে নিল।
তাহলে এটা কি হলো যে ভোক্তার কাছ থেকে ব্যবসায়ী কিনতেছে। এরপর আরেকটি হচ্ছে ভোক্তা থেকে ভোক্তা, যে একজন ভোক্তা সরাসরি তার ভোক্তার সরাসরি অন্য ভোক্তার কাছে পণ্য বিক্রয় করে, যেমন পুরাতন জিনিস বিক্রয়। অর্থাৎ এই যে তিন নম্বর ঘটনায় আমরা দেখলাম যে তমালের মা অপরূপা একজন নিজের ফ্রিজটা, সে একজন কি ভোক্তা, ভোগ করতেছে ফ্রিজ ফ্রিজটা। তো সে কি করলো, সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যম মাধ্যম ব্যবহার করে অন্য কাউকে নিজের ফ্রিজটা বিক্রি করলো। যে ফ্রিজটা কিনছে কিনেছে তার কাছ থেকে, সেও কি ভোগ করার জন্যই কিনেছে। তাহলে এই ক্ষেত্রে কি আমরা কি বলতে পারি, ভোক্তা থেকে ভোক্তা। তো আশা করি এটা তোমাদের পছন্দ হয়ে তোমরা বুঝতে পেরেছো আর কি। ক্রেতাদের চাহিদার উপর ভিত্তি করে ই কমার্সের উদ্যোগ গ্রহণ করা হয়। চাহিদা বিবেচনা না করে ইচ্ছে মতো ই কমার্সের উদ্যোগ নিলে সফল হওয়া যায় না। অর্থাৎ তুমি যদি ই কমার্সের কোনো উদ্যোগ নাও, অবশ্যই তোমার কি করতে হবে, তোমার সেই তুমি কোন বিষয়ে উদ্যোগ নিতে চাও সেই পণ্যটার চাহিদা বাজারে থাকতে হবে। যদি সেই পণ্যের চাহিদা বাজারে না থাকে তাহলে তোমার ব্যবসাটা সফল হবে না। এজন্য দরকার চাহিদা নিরূপণ ও পরিকল্পনা। যে কোনো একটা উদ্যোগ শুরু করলেই হবে না, তার আগে টার্গেট গ্রুপ ও প্রেক্ষাপট বিবেচনা করা জরুরি। আমাদের আগামী সেশনে নাগরিক বা ই কমার্সের উদ্যোগ গ্রহণের আগে চাহিদা নিরূপণ ও শর্তাবলী যাচাইয়ের জন্য কিছু কাজ করব। অর্থাৎ টার্গেট আমাদের, আমরা যদি ব্যবসায় উদ্যোগ নেই তাহলে অবশ্যই কি আমাদের একটা টার্গেট গ্রুপ থাকতে হবে এবং প্রেক্ষাপট বিবেচনা করতে হবে। প্রেক্ষাপটটা হচ্ছে আমি কোন জায়গায় কিভাবে পণ্যটা বিক্রি করব এবং সেই জায়গাটা আমার জন্য যথেষ্ট ভালো হবে কি না, এবং টার্গেট গ্রুপ হচ্ছে কাদেরকে আমি আমার পণ্য বিক্রি করতে চাই। বিষয়টা হচ্ছে বড়, এই যে আমরা বাজারে বিভিন্ন ধরনের কি দেখি, পণ্য দেখি, যেমন কাপড়ের ক্ষেত্রে দেখেন এক এক বয়সের কাপড়, এক এক বয়সের কাপড় এক এক মানুষের জন্য কিন্তু তৈরি। অর্থাৎ আমি চাইলেও ছোট বাচ্চাদের কাপড় কিন্তু পরতে পারবো না। তো এইটা কি, ওইটাই হচ্ছে কি লক্ষ্য দল, যে বাচ্চাদের জন্যই কি আমার পণ্যটা তৈরি, অথবা নারীদের জন্য আমাদের আমার পণ্যটা তৈরি, বা পুরুষদের জন্য আমার পণ্যটা তৈরি, ওইটা তারা কি হচ্ছে আমার লক্ষ্য দল। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি তোমাদের এই সেশন ভালো লাগে আমাদের ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।